কাল তো রবিবার, দেখেন তো এই চিকেনটা রান্না করলে কেমন হয়। আমার বাড়ির লোকের তো সকলেরই ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশেষ কোনো কিছুই লাগবে না, তার জন্য পরিমাণ অনুযায়ী সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি। আজকে আমি 500 গ্রাম বোনলেস চিকেনে রান্না করছি, আপনারা উইথ বোনও রান্না করতে পারেন। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভাজবো, বেশি লাল করে কিন্তু পেঁয়াজটা ভাজবো না। আর রান্নার রঙটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে সাদা আছে, তাই জন্য বেশি লাল করে ভাজবো না। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আদা বাটা রসুন বাটার গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে প্রায় 7 থেকে 8 মিনিট মতো ভেজে নেব। এতে চিকেন থেকে জল বার হবে না, তাই খুব ভালো করে চিকেনটা কষানো যাবে। আস্তে আস্তে চিকেনের কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি, আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এখনও কিন্তু চিকেন থেকে জল বার হয়নি, যেহেতু গ্যাসের ফ্লেমটা হাই করা আছে। আর এই সময় যদি গ্যাসের আঁচটা একদম সিম আঁচে করে দিই তাহলে চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বার হবে। চিকেনটা ভাজতে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো 3-4টে গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি টক দই। এখানে ছোটো চামচে প্রায় 3 থেকে 4 চামচ টক দই দিলাম। টক দই দেওয়ার পর দিয়ে দিলাম বেশ খানিকটা কাসৌরি মেথি, আর দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ সাদা তিল। তিলের পরিবর্তে কাজু বাটা কিংবা পোস্ত বাটা দিয়েও রান্নাটা করা যেতে পারে, আবার চার মগজ বাটাও দেওয়া যেতে পারে। অল্প জল দিয়ে বেটে নিলাম। এদিকে চিকেনটা বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো। মিক্সির জার ধোয়া জল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব, যাতে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আগে কিন্তু আমি লবণ দিইনি, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। যেহেতু টক দই দিয়েছি, চিনিটা দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট মতো রান্না করব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আর চিকেনটা প্রায় 5 থেকে 7 মিনিট মতো রান্নাও করা হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আগে দিলে গন্ধ চলে যায়, তাই নামানোর আগেই দিলাম গরম মশলার গুঁড়োটা। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ কাসুরি মেথি। মেথি আর গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেবো। আর কিন্তু বেশি শুকাবো না, আর এর থেকে বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না। তাহলে কেমন লাগলো আজকের তিল চিকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এই রান্নাটা করে খাবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো। আমাদের তো সকলেরই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো সেটার অপেক্ষায় থাকলাম। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রান্না নিয়ে।